সেলিব্রেশনটা কার ছিল? মানে ওই যে ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন হলো বারো বছরের, কার ছিল, মেয়ের নাকি মায়ের? লাল টুকটুকে মেয়ে, লাল টুকটুকে মা। অবশ্য করে তোমরা বুঝতে পারছো কী নিয়ে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, বাসি হয়ে গেছে, কারণ এই এদের ভিডিও আমি দেখি না, নিজেকে নিজে খুব ছোটো মনে হয়, নিজেকে নিজে খুব সাবস্ট্যান্ডার্ড মনে হয়। এই সব নটাঙ্কি বা মিথ্যেবাদীদের ভিডিও আমি দেখি না। তাহলে কন্ট্রোভার্সি করবো কী করে? তাহলে তো পিআর ভিডিও দেখছি, সেন্সেশনকে নিচ্ছি, এগুলোকে তবুও আমি একটা ধরতক্তার মধ্যে ফেলি। কিন্তু এই যে এই নোংরা যে যাকে নিয়ে কথা বলবো, হ্যাঁ আজকে একটু মুখের ভাষাটা একটু খারাপ হবে, যতটা মানে চেষ্টা করব মানে তোমাদের সামনে কন্ট্রোল করার, মানে না গালিগালাজ আমি কোনোদিন পারিও না, কিন্তু ভিতরের একটা রাগ থেকে অনেক কিছু তো বেরিয়ে আসে, আমরাও আমিও তো মানুষ। তো সেই জায়গা থেকে আমি কথা বলবো Grand সেলিব্রেশন নিয়ে, প্রচুর লোকজনের সমাগম। আশা করি তোমরা সবাই ভালো আছো। Shajano Apur Songshar চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। একে নিয়ে আগে ভিডিও করতাম, আমার অনেক ভালোবাসার ভিউয়ার্স তখন আমাকে সাবস্ক্রাইব করেছিল, দেখেছিল, তারপর তাদের এখন আর আমি আমার কমেন্ট বক্সে দেখতে পাই না, জানি না তারা মানে ইন্টারেস্টেড কিনা বা not interested কিনা, দেখি না, কারণ একে নিয়ে ভিডিও করলেই তারা দেখতো। তো আজকে আবার অনেকদিন পরে বসতে হলো, কারণ আমি ব্লগারকে নিয়ে ভিডিও করছি, ব্লগারের সেলিব্রেশন। দেখো ওর চ্যানেল ছোটো, কন্ট্রোভার্সি চ্যানেল হিসেবেও কিন্তু ছোটো, সেই হিসেবে যে তিন চার লাখ চ্যানেল তা নয়, কিন্তু এ বিতর্কিত, মানে সবসময় একটা বিতর্কিত একটা ফিগার, যার জন্য একে নিয়ে কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু ভিডিও করে না। পজিটিভ কেউ করে কি, যারা যারা করতো তারাও পাতলা দিয়েছে, নেগেটিভ করে যারা যারা করতো তারা মেবি ভিউজের জন্য হোক বা মানবিকতার দিক থেকে ওই ফাঁকা জায়গাটা দেখে হয়তো তারা করতো। আমার খুব অবাক লাগতো যে একে নিয়েও পজিটিভ, তো নেগেটিভ পজিটিভ করলে হয়তো আমারও হয়তো ভিউজ হতো, কিন্তু অনেক চেষ্টা করার পরেও পারলাম না। যেমন কালকে থেকে ভিডিওটা করছি, ভাবছি যে করবো, তিন চারবার ভাবছি, তিন চারবার চেষ্টা করছি, কমেন্ট নিয়ে নিয়ে, মানে এত মানে বিচ্ছিরি লাগে নিজেকে নিজে, দূর কে পাত্তা দেয় কে। তারপরে ভাবলাম যে না, তোমাদের সামনে কিছু তো বলা দরকার। Grand সেলিব্রেশন, ওয়াইটির ঘোড়া আর ভেড়ার Grand সেলিব্রেশন। একটা কমেন্ট দারুণ বেশ, যে আজব মানে দুনিয়া, কিছুদিন আগে ছি ড্যাশ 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 ড্যাশ, এখন সেটাই হচ্ছে হা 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 হি হি, সোনা এদিকে এসো সোনা। হ্যাঁ মানে কি বলবো, থুতুটাও বেরোনোর আগে বারবার ভাবে যে কাদের গায়ে কাদের মুখে তুমি মারবে, তার থেকে বরঞ্চ যেখানকার থুতু সেখানেই থাক। এটা বললাম, কথাটা খুবই খারাপ। Grand সেলিব্রেশন প্রথম থেকেই শুরু করি। সাজ দেখো, আমিও খুব বিশ্ব সুন্দরী নই, কিন্তু ওই রকম ফোলাফুলি সাজিয়ে বাবা আজ অব্দি কেউ আমাকে সাজাতে পারেনি। আমি ভীষণ টেটিয়া। এখন তাও চোখটা একটু ডিস্টার্ব করে, আর চোখটা ডিস্টার্ব করে তো লাইনার পরা যায় না। আমার হাত আমি মানে লাইনার এবং আইব্রো আমি মানে নিজেরটা নিজে খুব সুন্দর করে করি। আমি আমার চট করে কারোর সাজানোটা আমার পছন্দ হয় না। হ্যাঁ, আমার বিয়ের দিন সকালবেলা আমার ছোটো ননদ সাজিয়েছিল, বা বিয়ের পরের দিন বাসি বিয়ের সময় আমার এক জ্যাঠাতো দিদি সাজিয়েছিল। বিয়ের দিন জঘন্য জঘন্য লাগছিল আমাকে, একদম গোধূলি লগ্নে বিয়ে, তখন আরও ছিপছিপে ছিলাম, এমন কিছু খারাপ ছিলাম না দেখতে।
কিন্তু মানে আমাকে সবাই এক্সপেক্ট করেছিল যে বেশ সুন্দর লাগবে, কিন্তু না, একদমই ভালো লাগেনি। কারণ সেদিন ছিল বন্ধ, বন্ধের দিন যাদের সাজানোর কথা, স্ট্রাইক ছিল আমার বিয়ের দিন, মানে ভারত বন্ধ, তারা আসতে পারেনি। দিদির এক চেনা জানা বন্ধু হাত পাকাচ্ছিল বিউটিশিয়ানে, সে সাজিয়েছিল। আমার খালি মনে হচ্ছে আমার হাত ফিসফিস করছিল যে আমি সাজবো। দেখো তখন তো এত নির্লজ্জ, আমরা একটা রক্ষণশীল পরিবারের মেয়ে, হ্যাঁ, জ্যাঠা জেঠিমা তাদের সামনে মাথা তুলে নিজেরটা নিজে সাজবো এটা চিন্তাও করতে পারি না। তো সাজিয়ে বসাতে পারিনি পঞ্চাশ বার। আমার চুল তখন প্রচুর লম্বা ছিল, হাঁটুর মতো, চুলও বাঁধতে পারছে না, মানে ইয়েটাও দিতে পারছে না, পলকাটাও দিতে পারছে না, বসতে না বসতেই বিয়ের পিঁড়িতে নিয়ে চলে গেছে। হ্যাঁ, তো ঠিক আছে, আমার খুব আতঙ্ক ছিল যে আমাকে না ফোলাফুলি চুল ওই সমস্ত গিরকগুলো করায়। তো একে এই যে ধরো, এই যে আমি দেখছি এদের, এই ব্লগারদের বলো, এই মারিয়াকেও দেখলাম বিবাহবার্ষিক বিয়ের দিন কি এমন হলো বিয়ে, একেবারে মন্দিরে একদম পার্লারে সেজে ওই ভূতনি সেজে কেউ আসলো না বিয়েতে, ওরা নিজেরা নিজেরাই, মানে মারুর বিয়ের কথা বলছি, নিজেরা নিজেরা খাবে বলে ওই লেভেলে পার্লারে গিয়ে ওই সাজ। ভাই কিছু তো একটু নিজেদের মধ্যে রাগ যে নিজে নিজে একটু ভালো করে সাজতে পারি। এই যে ঘোড়ার বিবাহবার্ষিক, সকাল থেকে চলে এলো দুজন ব্লগার, এদেরকে আমি দেখেছিলাম মিটআপে, এরা এরা দিয়েছিল গোপালা, আরও একজন বোধহয় দিয়েছিল, তার সাথে এখন একদম মানে সম্পর্কের সহ নেই, তো এরা দিয়েছিল মনে হয়, এরাই এরাই হ্যাঁ। তো তারা এসেছে সকালবেলা, তারা নিরামিষ আসি, তাদের জন্য নিরামিষ কি রান্না হয়েছে সেটা আমরা দেখিনি, সব কিছু তো দেখানো যায় না ভিডিওতে। তারা তারা তাড়াতাড়ি করে চলে গেছে, হ্যাঁ, সাজিয়ে ঠাজিয়ে। তাদের খুব ভালো লেগেছে ওই শাড়িটা, শাড়িটা দেখে তো আমার হয়ে গেছে কাজ। ও সব সময় ওই ওই হাট থেকে, কোথা থেকে জানো, হাবড়ার ওই হাটে আমিও গেছি, জগাছির হাটে দিদির বাড়ি থেকে গেছি। আমার খুব একটা পছন্দ হয়নি কিছু, নাইটি নুইটি নেওয়া ছাড়া খুব যে একটা মলে যে সস্তাতেও যে মানে ফ্যাশনেবল ফ্যাশনেবল জামা কাপড় সবার তো একরকম রুচি হয় না। ও একটু যেহেতু আরব সাইডে থাকে, আর ওর রুচিটা এরকম বেশ গিয়ে গিয়ে ও আর মন্দির এদের রুচিগুলো একদম জঘন্য, ওর ওইগুলো ভালো লাগে, সেই বড় বড় লং ঘাগড়ার মতো গাউন কিনে আনে কিনে আনে, খুব কম সাদা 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 একটা দুটো চুড়িদার পরে সেগুলো দেখি ভালো। আর যে কটা ভিডিও দেখি এখন আমি একদম দেখি না, এই যে ফ্ল্যাটে যাওয়ার পর থেকে একটা কি দুটো ভিডিও দেখার পরে ওই নাটকে ভিউজ দেওয়া আমি মানে ইম্পর্টেন্ট মনে করি না, তাই জন্য দেখিও নি। তো আমি না দেখলে থরি ওর যায় আসে, হ্যাঁ, ভিউয়ার্সরা তো মানে মূর্খ ভিউয়ার্স, বুঝছে সব নাটক করছে, তাও গিয়ে গিয়ে একটু নাটকটা দেখে আসছে। তো এটাই ওয়াইটি। তো ও কী কী করেছে, ওই শাড়িটা পরেছে, তাদের নাকি শাড়িটা খুব ভালো লেগেছে। তারা নিজেরা এসছে আটটা সাড়ে আটটা ট্রেনে করে, তারা কোনো রকম চলে গেছে এবং বারবারই বলছে যে ওরা এসেছিলো, যারা গোপাল দিয়েছিল, গোপালের মাসি আর মা, মাসি আর দিদি, তারা এসে তাড়াতাড়ি করে চলে গেছে, খেয়ে দিয়ে চলে গেছে। এই যে টার্মটা ইউজ করলো জোরে জোরে, কাকে একটা কাকে ওই যারা পরে এলো তাদের উদ্দেশ্যে বললো। পরে যে ভদ্রমহিলার একটা মেয়েকে নিয়ে এলো, বড় মেয়ে। আজব ভাই, এরকম একটা খিস্তিবাজ ওয়াইটিতে বিতর্কিত, যার মানে নোংরা মতে তার মানে কি বলবো, মানে এই সঞ্জয়ের সাথে তার সিনেমা দেখা থেকে মানে প্রপোজ করা থেকে যা নোংরা, ও আহ উ আহ উ, তখন সেই ফোন ধরা, সেরকম একটা নোংরা মহিলার বাড়িতে এই অত বড় একটা মেয়েকে কি করে নিয়ে যায়? তাদের বন্ধু বান্ধব নিশ্চয়ই আছে, তারা তারা নিশ্চয়ই বলেছে আজকে আমরা একটা কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি, একটা গাটার ছাপ, একটা নোংরা, একটা মানে নোংরা, মানে কি বলবো, চরিত্রের দিক দিয়ে নোংরা একটা মহিলার বাড়িতে যাচ্ছি। এমনি নোংরা তাও ঠিক আছে, সহ্য করা যায়, চারিত্রিক দিক থেকে যার নোংরা, মুখের যার ভাষা, যে অ্যারোগেন্সি তার মধ্যে, খেতে বসে জবাব দিয়েই দিল যে তো ও বলছে এত হাইপার হচ্ছে কেন, আর এ বলছে যে সঙ্গদোষে, মানে এই যে সঙ্গদোষ। এবং ভদ্র মহিলাকেও আমার দেখে মনে হচ্ছিল বেশ রাগ, আর মানে কীরকম মানে আনকালচার এরা জানি না, নাকি এরাও এর মতো পাগল, এরাও এরই মতো। একটা বাড়ির অনুষ্ঠানে গেছে, সে সামান্য হ্যাঁ অনুষ্ঠান তো বলছি Grand সেলিব্রেশন, সেখানে এই ভদ্রমহিলা একটা ইয়ে পর্যন্ত পরেনি, মানে একটা ভালো একটা শাড়ি, একটা একটা শাড়ি কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়। হ্যাঁ, আমি কোনোদিন ট্রেনে শাড়ি পরে উঠিনি, ট্রেন তো প্রশ্নই আসে না, উঠেছি কি না, বাসেও বোধহয় শাড়ি পরে কোনোদিন। হ্যাঁ, স্কুলে স্কুলে দু একবার গেছি প্যারেন্ট টিচার্স মিটিংয়ে, মানে হয়তো তারপর থেকে নমো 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 নমো, খুব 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 মানে মুখ থুবড়ে পড়ে যাওয়ার মতো। তা সত্ত্বেও কিছু কিছু জায়গায় তো পড়তে হয়, কিছু কিছু জায়গায় পড়তে হয়। হ্যাঁ, তো সেখানে গেছে, একটা ব্যাগে করে একটা শাড়ি নিয়ে যেতে পারতো, ওদের বাড়িতে গিয়ে না হয় একটা টুক করে। এরকম ঘটনা আমার সাথেও ঘটেছে। ধরো কোনো দূরে কোনো কারোর রিলেটিভের বাড়িতে বর বর পৌঁছায়নি, বর ছেলে বা কেউ পরে যাবে, আমি আমি হয়তো আগে পৌঁছে গেছি, মেয়েকে নিয়ে গেছি, বাসে করে গেছি, গিয়ে ওখানে গিয়ে টুকুস করে শাড়িটা পরে নিয়েছি। তো ওনার মধ্যে সেসব দেখিনি, কারণ উনি বোধহয় জানতো যে এটা নামেই Grand সেলিব্রেশন, এখানে আসবে মানো মাত্র হাতে কটা ইউটিউবের লোকজন, তো যারা যাদের সঙ্গে যাদের সাজগোজ দেখানোর প্রয়োজন নেই, এবং ভদ্রমহিলা ক্যামেরায় খুব একটা আসতে চাইছিল না। ভদ্রমহিলাই বলি, মানে বলতে ইচ্ছে করে না এরকম নোংরার সাথে যারা সঙ্গদোষে মেশে তাদেরকে কি বলা যায়। তারপরে হচ্ছে তারা এলো, তার সেকেন্ড তারা এলো, তারপর এলো গাড়িতে, তারপর এলো মা বাবা। মায়ের ব্লাউজটা তো অসাধারণ, শাড়িটা যেমন অসাধারণ সে ঠিক আছে। হ্যাঁ রে, বিবাহবার্ষিকী মাকে তো এত কিছু তো কিনি, মাকে তো একটা শাড়ি দিতে পারতি যে মা আমার বিবাহবার্ষিকী তুমি এটা পরো। তোমরা বলো তো ভিউয়ার্স, খুব বাজে কথা কি বলেছি? আমার বিবাহবার্ষিকী তুমি এই শাড়িটা পরে যে মা কি মানে পারে না? ও তো একদম রাজরানী পটের বিভিন্ন জুতো থেকে শুরু করে বরের জুতো, এই জুতো দেখলাম জুতো পরে ফটো তুলেছে। এই সেলিব্রেশনের আগের ভিডিওগুলো আমি দেখিনি, কি কিনেছে না কিনেছে কি করেছে এসব আমি দেখিনি। এই ভিডিওটা যেহেতু ভাইরাল বোধহয় আমার সামনেই এসছে, আজকাল খুব কম ব্লগারের ভিডিও আমার সামনে আসে, এমনকি মন্দিরার ভিডিওটিতেও আসে না, শুধু পিয়া ছন্দা ওই রিলেটেড ভিডিওগুলো আমার চোখের সামনে চলে আসে, আর সারাদিন আমার সময়ও থাকে না। যাই হোক, তো মাকে একটা শাড়ি দিতে পারতো, একটা ব্লাউজ একটা শাড়ি। আর মাকে একটু বলা উচিত ছিল যে মা আমি ভীষণ লোককে নিয়ে কাটাছেড়া করি, আমা আমাকেও লোকেরা একদম মানে আছাড় পোছাড় করবে, কারণ আমি লোকেদের যা দেখি তাই নিয়ে আলোচনা করি। তা তুমি একটু এমনভাবে আসবে যাতে লোকেরা মানে আলোচনা করতে না পারে। নাকি এই যে বললাম বিতর্কিত মেয়ে একটা ছোটো চ্যানেল হতে পারে, কিন্তু এমন বিতর্কিত যার জন্য কিন্তু ওইরকম সাজটাও করেছে, কিন্তু ভালো লাগার জন্য সাজেনি। ও জানে যে ওই সাজটা নিয়ে কথা হবে। ওটা সাজ, হ্যারে মন্দিরা, দুর্গা, দুর্গাকে এভাবে ছোটো করছিস। আর যারা কমেন্টসে লিখছে রানী রাসমণি, ছি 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 ছি, তোমরা যে কোন গণ গণে মানে নারীর কিরা, ওরকম একটা খিস্তিবাজ, মানে কি বলবো, সবাই ডাইনি ডাইনি বলতো, ওই টাইপের একটা মহিলা যে লোকের বাচ্চাকেও, লোকের বাচ্চার দিকে নোংরাভাবে চোখ, মৃত্যু কামনা করে, ডাইনি ছাড়া কি মৃত্যু কামনা করেছে মানে মনে মুখে এসছে মানে মনেও আছে, সে তো তাকে তো একটা টাইপের মতো ডাইনি বলা যাবে। লোকের মৃত্যু, কার কারোর মৃত্যু, এই ধরনের কামনাই তো করে এসছে, তাকে তো ডাইনি বলা চলে। তো সেই ধরনের মহিলাকে তোমরা দুর্গা, রানী রাসমণি, যেরকম মন্দিরার চয়েস, কোথাও গেলে জঘন্য একটা যায়। তারপরে আসছি আসছি মন্দিরার যাওয়া নিয়ে নিশ্চয়ই আসছি। মন্দিরার ভিডিও থামনেলে মন্দিরার ভিডিও নাকি ঘোড়ার ভিডিও বোঝা মুশকিল, পুরো থামনেল জুড়ে ঘোড়া। মন্দিরার কী দিন এসছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সব থামনেলে থামনেলে দিয়ে ভিউজ কামাতে হচ্ছে। মানে কি বলবো আর কি, মানে গু তো গু তো গুই চেনে, শুয়োর গু চেনে, গুয়ো শুয়োরকেই চেনে, বুঝতে পেরেছো তো? যে যার খাদ্য আর কি, ওয়াইটিতে যে যার খাদ্য, কন্টেন্ট মানে পয়সা মানে তার মানে খাদ্য। তো খাদ্য দেবে বলে যে কত নোংরা গু ঘাটতে পারে, এদেরকে না দেখলে না সত্যি বোঝা মুশকিল। তারপরে এলো মা বাবা, ঠিক আছে বাচ্চা, তারপরে এলো গাড়িতে করে দিদি। এত বাচাল এই মেয়ে, যখন বেড়াতে গেছিলো একবার ওই যে সীমাদি, হ্যাঁ যারা নাকি মিসিং, বলছি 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 সীমাদিদের সাথে একবার দেখাতে গেছিলো, আমার হেভি যায় এদের সঙ্গে রিলেশন, দেখেছো সীমাদি, সীমাদির সাথে বিয়ে বাড়ি যাচ্ছি, সীমাদির সাথে ওই করছি, হা এই হো, মানে যাদের সঙ্গে থাকে তারা কিন্তু এত বাচাল নয়। আর এই বাচালতা কিন্তু দক্ষিণেশ্বরে দেখতে পাইনি। দক্ষিণেশ্বরে একদম মানে ভয়ে কুতো হয়ে ভেড়াটাকে আর ওই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ওই মুন, প্যাশান উইথ মুন, তারপরে বেশ কারা কারা সব বেশ ওকে পুরো ঘিরে রেখে দিয়েছিল। তারপরে সিম্পল গার্ল মৌ বোধ হয়, হ্যাঁ সে তো পরে আমার কমেন্ট বক্সে খুব দিদি দিদি করে কমেন্ট করতো, কারণ তারা বুঝতে পেরেছে যে মানে যারা ওকে নিয়ে নেগেটিভ করে তারা ভুল কিছু করে না, তারা সব ঘিরে রেখে দিয়েছিল। আর আর এই কোথাও বাইরে বেরোলে, রাস্তায় বেরোলে বাচালতা মনে হয় যেন একটা বাচ্চা বাচ্চা মেয়ে, একটা দামড়ি, একটা চল্লিশ বিয়াল্লিশ বছরের মেয়ের বিবাহবার্ষিক করছে বারো বছরে, তার সাজ কি যেন মনে হয় কি পালিয়ে বিয়ে করলে মানুষ তারপরে একটা শখ পূরণ করে, ঠিক আছে সাজগোজ শুরু করি। ওর তো পালিয়ে বিয়ে করেনি, ঘটা করে তো বিয়ে করেছে। তারপরে বিবাহবার্ষিকে কী এমন হয়েছিল, কে এমন এসেছিলো যে ওই লেভেলে সকাল দিয়ে এসে সাজতে হবে? হ্যাঁ, নিজে কি সাজার সময় পায়নি? নিজে একটা সিম্পল সাজতো, কী সাজিয়েছে এটা, মানে কী সেজেছে, ওকে কী লাগিয়ে? ওকে আমি দক্ষিণেশ্বরে দেখেছি তো, বিশ্বাস করো পুরো টিয়া পাখি, ওই সেই লালের হলুদ হলুদ না লাল শাড়ি, সবুজ একটা মানে সেই মানে দিনের বেলা মানুষ কি সাজে, সোফার সাজে না, সেই চান্দেরি ব্লাউজগুলো আছে না, গ্রিন সবুজ ক্যাটক্যাটে, তোমরা যারা ভিডিও দেখেছো নিশ্চয়ই বুঝতে পেরেছো, ওইগুলো পরে দক্ষিণের হারে ওই সামান্য জন্মদিনে মিট আপে গেছে। মানে কোথায় কি করতে হয় জানে না। দেখবে কিছু মনে করো না, কিছু কিছু মানুষ হসপিটালে বা পার্কে গেলেও একদম ঝিকঝাক। আমাদের এখানে কিছু কিছু আছে, মানে অন্য মানে বাঙালি না অন্য ইয়ের আর কি, চিড়িয়াখানায়ও সে দেখেছি বেনারসি পরে যেতে, বুঝতে পেরেছি? তাদের হয়তো মেবি ওই একটা দুটোই শাড়ি আছে। তো ঘোড়া ওই সেই সাজ, মানে লিপস্টিকটা ক্যাটক্যাটে ক্যাটক্যাটে, আমি বলছি না বিশ্ব সুন্দরী, বারবারই বলছি আমি বলছি না বিশ্ব সুন্দরী, মানুষ সবাই একরকম হয় না, হুম, কিন্তু একটা মানে সাজ, যে সাজটা নিয়ে মানুষ আসবে না, যেহেতু ঘোড়া নিজে লোককে এত নোংরা নোংরা কথা বলে, মারুকে নিয়ে যে আছাল পাছাল করছে, কিরে মারু, আমি বলছি মারু দেখেছিস তো বন্ডিং, দেখ দেখ শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই তোর তো কিছুই নেই, দেখে সে তোর তোর ওই ঘোড়াকে দেখে শেখা উচিত, কি অসাধারণ বন্ডিং। সে কেক কাটার সময় শাশুড়ির মুখে কেকটুকু জুটলো না, শাশুড়ি বাচ্চাটি এরকম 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 তাকাতে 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 লাস্টে চলেই গেল, শ্বশুর মশাই ও পিছন দিক থেকে আস্তে করে ধা হয়ে গেল আর গোদ গোদ করে গিলল নিজে। এমন মানে নোংরা একটা ঘাবাতে মানে অলক্ষী টাইপের একটা বউ ওরকম একটা পরিবারে এনেছে, তেমন ওই ভেড়া ছেলেটাকে তৈরি করেছে। দাঁতটা বার করে সারাটা দিন ওই বউয়ের পয়সায় গিলছে, বউয়ের পয়সা বিবাহবার্ষিক, বউ একটা কী দিল, একটা রিসলেট দিল, তারা আবার খাবার টেবিলে কী আর বলবো, পরপর আর কী বলবো, যা মাথায় আসছে তাই বলে দিচ্ছি। ডাল না কি নিয়ে ভদ্রলোক দাঁড়িয়েছিল, বাপের জন্মে এরকম সেলিব্রেশন দেখিনি। ভদ্রলোক ডাল দেবে বা যারা খেতে বসেছে তারা তো খাবে, খাবার আর কি, একটা তো ব্যাচ গোটা আমি গুনবো, আমি আমি এখন অবধি গুনিনি যে কটা লোক হয়েছে, হার্ডলি পনেরো থেকে কুড়িটা লোক হয়েছে কিনা সন্দেহ। শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই তাদের ভাগনা ভাগনা, আহা মামি ময়ে ময়ে মামি ময়ে ময়ে মামি ময়ে ময়ে এসেছিল। হ্যাঁ, তাহলে বিবাহবার্ষিকী বরের সাথে তো বিয়েটা হলো, তাহলে কি না থাক, এত বাজে কথা বলে তার কাজ নেই। By the way happy anniversary, না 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 হ্যাপিটাও বলার দরকার নেই, কারণ এরা নিজেরাও তো চায় না যে হ্যাপি অ্যানিভার্সারি, কারণ এরাই তো ডিভোর্সের নাটক করে শাঁখা সিঁদুর খুলে টুলে, তুই কি বাচ্চা, এই এই ঘোড়া ঘোড়া তুই কি বাচ্চা, যা মারিয়াকে দেখ মানায়, যা মন্দিরাকে, তবুও মন্দিরা এক দু তিন বছর আগে করেছিল, তোকে মানায় রে এই সাজ, এই যে বিবাহবাসী সরি এই যে সিঁদুর পড়া মারা, এইগুলো তোরকে তোর বয়সে, দিদির তো মুখের গালাগালি শেষ নেই, নোংরাভাবে মানে সেও এক সেজে এসছে, আর ছোটো বোনের তো প্যান্ট আর জামা, কারণ আর কিছু জোটে না। একটা ভাই অনেক হাইফাই লোকের সঙ্গে ওঠা বসা করি তো, তারাও না এক একটা অনুষ্ঠানে না আমাদের বাঙালিদের শাড়ি, ন্যূনতম শাড়ি না সামলাতে পারলে একটু লাছা, একটু সাজগোজ, এগুলোই এগুলোই আমাদের, যেহেতু আমরা একটা মানে বাঙালি, আর তুই তো হে তোরা তো হেভি কিছু একটা হয়ে যাসনি, বোনটাকে একটা শাড়ি, একটা ভালো কুর্তি, একটা নিজের বাকি একটা ঘাগরা, মানে খেতে নিমন্ত্রণ করেছে দিদি, নমো নমো করে যাবো, নমো নমো করে পাত্তারি গুটিয়ে চলে আসবো, কারণ তারপরে তো সেলিব্রিটি বকার আসবে, দিদি তো বলে দিয়েছে তোরা তাড়াতাড়ি খাবি চলে যাবি। ওদের একটু দেখার ইচ্ছা হলো না রে তোর দিদিরা তোর ভাই বোনদের যে এই আসছে এম এস ফ্যামিলির দুশ্চরিত্র দুশ্চরিত্রা মহিলা, সিঁদুর পড়া সিঁদুর পড়া, তাই দেখে তোর দিদিও সিঁদুর পড়া সিঁদুর পড়া করেছে। তোর দিদিদের একটু দেখতে ইচ্ছে করলো না, পাত্তাই দিল না। না তুই তো গিয়ে পৌঁছেছিলি বার্থডেতে সবার আগে, আর তোর মুখে জুতোর বাড়ি মেরে দেয়, সবার লাস্টে আসলো। এবং এই মেয়েটি, এই যে আমাদের সিঁদুর পড়া সিঁদুর পড়ায় কিন্তু সবার মোটামুটি গে মানে যাদেরই গ্যাদারিং হয় দেখি সবার লাস্টে যায়। কেন বলো তো? ওই যে চরিত্রহীনা মহিলা, কেউ যদি ধরে ফেলে, কেউ যদি বলে ফেলে কিছু, আমি দেখেছি সব সময় রিয়াঙ্কার বাড়ি বলো, সন্ধে গৃহপ্রবেশ দুপুরে যাবে রাত্রিবেলা, তারপরে পাড়ায় একটা কার সাধ্যে নাকি সে খেতে গেছিলো, সবাই চলে গেছিলো রিলেটিভদের, এ সবার পরে গেছিলো। এটা এর একটা টেকনিক হয়ে দাঁড়িয়েছে। আকাশ পাপড়িদের বাড়িতে টাইম মতো যায়, কারণ সেখানে সেইভাবে হয়তো কোনো ব্লগাররা বা সেইভাবে কেউ যায় না, নিজেরা নিজেরা যায়, ওই তখন ঠিক টাইমে যায়। বুঝি না, যেমন মানে দিদি তেমন সোনা বুনু সোনা দিদি। তারপরে খা মানে খাবার দাবার যাই হোক যা করেছে না করেছে, হার্ডলি ওই দশ পনেরো জন, সেটাকে মিলিয়ে Grand সেলিব্রেশন। কেক কাটার সময় রাক্ষসের মতো চেঁচানো, উৎফুল্ল, যে আসছে তার পেছনে রাক্ষসের মতো চেঁচানো। এইবার আসি গিফট, এবার আসি নিমন্ত্রিত মল্লিকা, মল্লিকা এসছে। আচ্ছা মল্লিকা কি ওর খুব ক্লোজ? মল্লিকাকে বলার কারণটা কি? রিয়াঙ্কাকে বলার ক্ষমতা বা সাহস হয়তো কোনোটা হলো না, কারণ রিয়াঙ্কাকে যা করেছে, রিয়াঙ্কা হয়তো মানে এর কাছে ওই ভালো খারাপ লেগেছিলো, গলা জড়িয়েছিল, বাধ্য হয়েছিল হয়তো, অফ ক্যামেরাতে হয়তো বলা হয়েছিল যে একটু আমার ভিডিওর জন্য, মন্দিরার ভিডিওর জন্য একটু গলা জড়াও, হয়তো মেনে নেয়নি। কিন্তু হয় মল্লিকা, মল্লিকা তো সেইভাবে কেউ ফেমাস কিছু না, মন্দিরার খুব কাছের লোক, মন্দিরার কাছের লোক বলেই কি মল্লিকাকে নেমন্তন্ন করেছে? না গো না না, মল্লিকার মনটা খুব বড়। দেখেছো মন্দিরার মেয়ের বার্থডেতে কি না দিয়েছে? মন্দিরার মেয়ের বার্থডেতে সব থেকে দামি যদি গিফট থাকে ওই মল্লিকা দিয়েছে। মনটা এত বড়, যখনই মন্দিরা ওদের বাড়িতে যায় মানে কি ভালো মন্দ খাওয়ায়। মন্দিরারা খালি হাতে নাপ্তার নাপিতের মতো চলে যায় মাঝে মধ্যেই, কিছু আনতে পারিনি, কিছু নেই সামনে। আর ওকে দেখেছি আমি সব সময়, আজ এই খাবার কাল সেই খাবার না খাইয়ে ছাড়তে চায় না। মেয়েটির মানে আত্মাটা হয়তো খুব ভালো, পারিবারিক শিক্ষা দীক্ষার জন্য আত্মাটা খুব ভালো। তো সেই মল্লিকাকে বলার কারণ কি gift. R by the way ওই যে দুজন আছে না, নোংরা মেয়েকে সাপোর্ট করার নোংরা নোংরা দুটো দিদি আছে না, একদম নোংরাদের সঙ্গে যারা মিশবে তাদের নোংরাই বলবো, চারিত্রিক নোংরা, হাতে পায়ে নোংরা না, চারিত্রিক নোংরাদের সাথে যারা ওঠা বসা করবে, ইচ্ছাকৃত নোংরামো, ইচ্ছাকৃত নাচ মানে মানে কি বর ঠিকঠাক মতো দিতে পারে না বলে যারা নোংরাভাবে অন্য লোকের সাথে শোয়া বসা করে তাদের নোংরা ছাড়া আর কিছু বলা চলে না। হ্যাঁ, তো আজকালকার সমাজে এটা এখনও নোংরামই এই জিনিসটাকে বলে। আবার কি সুন্দর দুজনেই দুই বোনই কি সুন্দর স্বামী সংসার করছে, একজনের ডিভোর্স হতে হতে বেঁচেছে, কাগজ রেডি হয়ে গেছিলো, আর একজনের তো মানে হলোই ফ্ল্যাটে গেল, ডিভোর্স হলো, তারপর আবার ছি ছিটাকে আবার গলা জড়িয়ে বিবাহবার্ষিকী। ও এক তো তো ওই দুটো দিদি আছে, সেই দুটো দিদি কি সুন্দরভাবে দিল না, সোনার রূপোর জিনিস, তাহলে মেয়ে দিদিভাই দায়িত্ব নিয়ে, সোনা দিদিভাই সোনা বনু দায়িত্ব নিয়ে হাতে কানে গলায় আর সোনার লকেট, এটাই তো মল্লিক মন্দিরাকে বলার এটাই তো উদ্দেশ্য। কিন্তু মল্লিকা কিন্তু জল ঢেলে দিল, সোনার জিনিস দিল না। দেওয়া উচিত ছিল মল্লিকা, তোমার দেওয়া উচিত ছিল, এত আশা করে তোমাকে নেমন্তন্ন করলো। মল্লিকার বড় ভীষণ আনইজি ফিল করছিল, মেয়েটি সোবার ভদ্র তো, ওই হাহা হি হি অসভ্য মানে বাচালতা যেটা, সেটা কিন্তু এ মানে একদম এরা করতে চায়নি, সেই জন্যই এই হচ্ছে গিয়ে বিবাহবার্ষিক। তারপরে দাঁত কেলিয়ে মন্দিরাকে নিয়ে যেটা করা, যেটা উদ্দেশ্য ছিল প্রথম দিকে সেলিব্রেশন যা হোক তুললো, ফটো ফটো যা তুললো না তুললো, ও বাবা ক্যামেরাম্যান আবার কি বলেছে, কিলার কিলার অবশ্য করেই কিলার, হ্যাঁ পুরো রাস্তায় যে নেয় না, তাদের আমি ছোট করছি না, টাকা দেওয়ার জন্য তারা অনেক সময় ছেলেরা অনেক সময় ইচ্ছাকৃত ওই ওই মানে মেয়ে সেজে আজকাল তো রোজগার করে সবাই, তো মানে হয় না ওটা, কিন্তু রোজগার করার জন্য হয়ে যাচ্ছে। পুরো একে পুরো আমার সেই রকম টাইপের লাগে, সামনে থেকেও তো দেখেছি বডি স্ট্রাকচার বা সব কিছু, দেখো রোগা হোক দেখতে খারাপ হোক কী হোক, কিন্তু ও নিজেকে নিজে ওইভাবে বানিয়ে রাখে। প্লাস মানে সব কিছু ও কথা বলার স্টাইল ভীষণ একটা মানে ভিলেন, ভীষণ একটা হিংস্র, পুরো এই টাইপের লাগে। তারপর মানে মন্দিরা এলো সবার লাস্টে, যেটা ও চাইছিল প্রচণ্ড হয় মন্দিরাকে নিয়ে হাহাহি, মেয়েটাকে নেয়নি মন্দিরা, জানি না আগে থেকে হয়তো জানতো, পঞ্চাশ বার তো রাস্তায় ফোন করেছিল। মন্দিরা তো আস্তে আস্তে মানে এত অম্বল, এত শরীর খারাপ, ওই সব সময় সিঙ্গারা কচুরি এ সমস্ত না খেলে ওর আবার হবে না। সুন্দরভাবে ইয়ে নিয়ে আসলো। কেন ভাই, একটা গাড়ি নিয়ে, একটা উবের ভাড়া নিয়ে দিদিভাইয়ের বাড়িতে, শরীরটা তো ভালো না, ওই বাইকের ঠান্ডাটা, দিনের বেলাও গ্রামের দিকে ঠান্ডাটা লাগে, তাহলে একটা উবের বা একটা যে কোনো একটা গাড়ি ভাড়া করে, এত তো পয়সা, সোনাদীপ ভাইয়ের বাড়িতে আসা কি যেত না মেয়েটাকে নিয়ে? মেয়েটাকে না হয় সকাল থেকে একটু মানে দুপুর থেকে একটু ভালো করে না হয় পড়িয়ে, তোমরা এসেছো, মেয়েটার পড়ায় মন বসছে, এরকম একটা হা হি হি হো অনুষ্ঠানে তোমরা এসছো, তোমাদের মনে হচ্ছে এটুকু বাচ্চা মেয়ে ওখানে এ করছে। তা কিন্তু সোনাদীপ ভাই সেখানে তো আবার সোনাদীপ ভাই তো মুখে মানে আচ্ছা করে ছালবে, যেতে তো হবে, তার গাড়ি ভাড়া করে সুন্দরভাবে যেতে পারতো। ওর যে শরীরটা খারাপ, ওটা পুরো চোখে মুখে ওর ছাপ, তা সত্ত্বেও এইভাবে বাইকে করে গেছে। তারপরে আবার কন্টেন্ট হবে আমার জ্বর, আমার শরীর খারাপ। তো খাওয়া দাওয়ার পরে মন্দিরাকে নিয়ে হা হা হি হি হো হো। তারপরে আবার লাইভে এসেছিলো, যার বাড়িতে অনুষ্ঠান, কটা লোক নিমন্ত্রিত আর কী ঘাটনি হয়েছে, লাইভে আসার সুযোগ, এবং তার ভেড়া পিছন থেকে ঝাড় দিয়েই যাচ্ছে, ভেড়া দিয়েই যাচ্ছে, যার বলছে এই রূপোর একটা ব্রেসলেট দিয়েছি, বিবাহবার্ষিকীকে গিলিয়েছি, যা জীবনের স্বপ্নেও কল্পনা করতে পারিস নি এই ধরনের একটা বিবাহবার্ষিক করবো, নোংরামো করেছি বলে ওয়াইটি থেকে দুজনের প্ল্যানিং তো নোংরামো হয়েছে, ডিভোর্স আর ইয়ের নোংরামো নোংরামো করেছি আর ইয়ে করেছি। আচ্ছা এই যে এক জায়গায় যখন হয় মন্দিরা আর ও, এরা কি আলোচনা করে যে আমরা তো এই বরগুলোকে সব লাথি মেরে মেরে চলে যাচ্ছিলাম, আবার কি সুন্দর একসাথে স্বামী তুমি এসো স্বামী, সোনা স্বামী, আর তুমিও এসো স্যান্ডি আমার সোনা স্বামী, এসে ভাঙা জিনিসটা ফেভিকল জুড়ে জুড়ে আমরা আবার লোক দেখাই যে আমরা কি সুন্দর বসে আছি, তাই তো। তারপরে খাওয়া দাওয়া হলো, ও ভেড়া তো ঝাড় দিয়েই যাচ্ছে, নাহলে রাত্রিবেলা হয়তো খাবারটা জুটবে না। ভেড়া ঝাড় দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। মন্দিরাকে আবার খাবার টাখাবার প্যাকিং করলো, জানি না মা দিদিদেরকে প্যাকিং দিয়েছে কিনা। বাই the way, সেই সীমাদি বলারই কথা, পাশের বাড়ি, আমি তো ভাবছিলাম তালা কোথায় তালা কোথায়, তাদেরকে কিন্তু আর দিল দিল না। মিঠুদি মানে যবে থেকে ফ্ল্যাটে গেছে এই নটাঙ্কি নাটক করেছে সবাই জানে তো, মিঠুদি এই নাটকে বুঝতেই পেরেছে যে এটা একটা নাটক, মিঠুদি যদি মুখ খুলে ফেলে, এই জন্য পাড়ার লোক দেখো কেউ নেই। কারণ এই যে একটা অনুষ্ঠান হলো, পাড়ার লোক তো দেখতে পাচ্ছে যে লোকজন আসছে যাচ্ছে, সাজগোজ, ভেড়াটা তো পাড়ায় মেশে, ভেড়াটা তো পাড়ায় ক্লাব আছে, না কোনো বন্ধু নেই, এর কোনো বন্ধু নেই, ওই নিজের দিদি জামাইবাবু আর শাশুড়িকে জোর করে আনা, বারবার করে ছ্যাবলামো মারা, আর তোমার শ্বশুরকে এই ননদ নন্দাইকে মানে যাই হোক এসছে, এটা ভালো লেগেছে, অ্যাডজাস্ট করার চেষ্টা করেছে, এরাও এসছে, কিন্তু পাড়ার লোক একটা কেউ নেই, ভেড়ার একটা বন্ধু নেই। কেন? কারণ এই যে নোংরামো করেছে, এই যে নোংরামো নাটক করেছে, নোংরা বউ তো সবাই জানে, বাড়িতে পুলিশের চিঠি আসে, পাড়ায় এক ঘরে, পাড়ায় এরা এক ঘরে, কারণ যাদের বাড়িতে সমান এরকম চার পাঁচটা পুলিশ আসে, তোমাদের কি মনে হয় পাড়ায় কেউ তাদের পছন্দ করবে? তো সুতরাং এই ভেড়া, এই ভেড়ার কোনো বন্ধুবান্ধব না মেশে, না এদেরকে কেউ পাত্তা দেয়। সুতরাং পাত্তা দিতে হলে চারটি লোক জগৎ করতে কাকে ডাকবে? চার দুটো ভিউয়ার্স, দুই ইন্টু টু, তার দুটো ভিউয়ার্স তার বাচ্চাকে নিয়ে এসছে, আর মল্লিকা সে মন্দিরার চেনা জানা, সে ভেবেছিল গোল্ড দেবে, সে এসছে, মন্দিরা এসছে, আর মা বাবা দিদি, ব্যাস ওইটুকুই। দিদিরা সাত তাড়াতাড়ি খেয়ে পোকার পার। রাত্রিবেলা ভেড়াকে দিয়ে ঝাড়পোছ করিয়ে দেখাচ্ছে ডান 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 ডান। এবারে আমরা লাইভে বসবো কি না, তোমরা বাবা লাইভে আসলে তো মানে ক্যামেরা থেকে বেরিয়ে মুন্ডুটা দাঁতগুলো জিভগুলো বেরিয়ে আসে। এটুকুই বলার ছিল। জানি না ভিডিওটা কত বড় হয়েছে, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।